আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে Unique Online Class স্বাগতম। তো তোমাদের আজকের এই ক্লাসটিতে তোমাদের ষষ্ঠ শ্রেণীর অনেকে বাংলা দ্বিতীয় পত্রের সিলেবাসের মধ্যে কি কি রয়েছে এটা তোমরা অনেকেই জানো না। তো তোমাদের এই বাংলা দ্বিতীয় পত্র সিলেবাস নিয়ে আজকের ক্লাসে কথা বলা হবে এবং পাশাপাশি তুমি বার্ষিক পরীক্ষার জন্য তুমি হচ্ছে তোমার সবার সহপাঠীদের সবার থেকে পুরো স্কুলের সেরা রেজাল্টটা তুমি কিভাবে করবে সে বিষয়েও কথা বলা হবে। এবং তুমি হচ্ছে প্রত্যেকটা বিষয়ের তোমার হচ্ছে যে গাইডে যতগুলো প্রশ্ন আছে এত এত কিছু শিখতে হয় না, আসলে তুমি পড়বে কম কমন পাবে বেশি, এটাই হচ্ছে আমাদের স্লোগান। তো তুমি পড়বে কম কমন পাবে বেশি। তো এরকম এটা যদি তুমি বাস্তবায়ন করতে চাও, তুমি পড়বে কম কমন পাবে বেশি, এটার জন্য তুমি অবশ্যই আমাদের প্রশ্নপত্রগুলো নিতে পারো। অর্থাৎ বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের জন্য আমরা দুই সেট প্রশ্ন তৈরি করেছি। এই প্রশ্নগুলো তুমি পড়লে তোমার জন্য যথেষ্ট। এই প্রশ্নগুলো তুমি যদি প্রত্যেকটা বিষয়ের দুটা করে প্রশ্ন যদি তুমি সলভ করতে পারো বা সমাধান করতে পারো, তাহলে সেক্ষেত্রে তোমার ইনশাল্লাহ হয়ে যাবে। তো বিস্তারিত কথা এই বিষয়ে বিস্তারিত কথা তোমাদের ক্লাসের মাঝখানেই বলবো। এখন দেখে নিই আমরা তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের বাংলা দ্বিতীয় পত্র থেকে কি কি টপিকগুলো রয়েছে তোমাদের। তো ষষ্ঠ শ্রেণী বিষয় বাংলা দ্বিতীয় পত্র বার্ষিক পরীক্ষার সিলেবাস। এখানে হচ্ছে যে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসের মধ্যে হচ্ছে ব্যাকরণের মধ্যে কি কি রয়েছে। ব্যাকরণের মধ্যে তোমাদের জন্য রয়েছে বাগর্থ, তারপর রয়েছে বানান, তারপর রয়েছে হচ্ছে বিরাম চিহ্ন, তারপর রয়েছে হচ্ছে অভিধান, চার নম্বরে রয়েছে অভিধান। তাহলে এগুলো তোমার ব্যাকরণ থেকে থাকবে, এগুলো এগুলো থেকেই তোমার হচ্ছে প্রশ্ন থাকবে ব্যাকরণ থেকে, বাগর্থ, বানান, বিরাম চিহ্ন ও অভিধান। তারপর নির্মিত অংশ, সারাংশ বোর্ড বইয়ের দুই দশমিক এক এর তিন চার এবং অনুশীলনীর দুই, এগুলো হচ্ছে তোমার থাকবে সারাংশ। সারাংশ থাকবে তোমার বোর্ড বইয়ের দুই দশমিক একের, তুমি হচ্ছে তোমার বোর্ড বইয়ের দুই দশমিক একে যাবে, সেখানে তিন তিন চার এই দুইটা হচ্ছে সারাংশ তুমি দেখলে হয়ে যাবে, এবং অনুশীলনীর দুই নম্বর সারাংশটা দেখলে মোট তিনটে সারাংশ তোমার দেখলে হয়ে যাবে। তবে আমরা আমাদের সাজেশনে কিন্তু শুধুমাত্র দুইটা ধরে দিছি, সেই দুইটা দেখলে তোমার কিন্তু একটা সারাংশ তুমি কমন পেয়ে যাবে। তোমার সারাংশ থাকবে, সারমর্ম থাকবে, তুমি যে কোনো একটা শিখতে পারো, তুমি সারাংশ শিখতে পারো নয়তোবা সারমর্ম শিখতে পারো। তো বোর্ড বই, বোর্ড বইয়ে হচ্ছে দুই দশমিক দুইয়ের তিন নাম্বার এবং অনুশীলনের দুই, এখানে আছে দুইটা, আমরা একটা ধরে দিব। ভাব সম্প্রসারণ আছে তোমাদের হচ্ছে পাঁচটা। তো এই ভাব সম্প্রসারণ পাঁচটা তোমরা ভালো করে দেখবা, ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো ভাব সম্প্রসারণগুলো কী কী রয়েছে দেখো। ভাব সম্প্রসারণ এক নম্বরে রয়েছে শিক্ষা জাতির মেরুদণ্ড, দুই নম্বরে রয়েছে ইচ্ছা থাকলে উপায় হয়, তিন নম্বরে রয়েছে বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর। এই এই ভাব সম্প্রসারণগুলো কিন্তু ক্লাস টেন পর্যন্ত আছে, তো তোমাদের পঞ্চম শ্রেণী তোমাদের ষষ্ঠ শ্রেণীতেও দিছে। চার নম্বরে আছে নানান দেশের নানান ভাষা, বিনা স্বদেশি ভাষা মিটে কি আশা। পাঁচ নম্বরে আছে কর্ম মানুষকে বাঁচিয়ে রাখে। তো এগুলো হচ্ছে তোমাদের মানে কি তোমার ভাব সম্প্রসারণ তোমাদের সিলেবাসের অনুযায়ী। তো এখন তোমাদেরকে বলে রাখি তোমরা বার্ষিক পরীক্ষায় ভালো কীভাবে করবা এবং তোমাদের প্রত্যেকটা বিষয়ের সাজেশন কীভাবে পাবে এবং জাস্ট তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রশ্নপত্রগুলো তোমরা কীভাবে নিবা। তো তোমাদেরকে বলে রাখি তোমাদের জন্য আমরা হচ্ছে দুইটা দুইটা তোমাদের জন্য দুইটা উপায় আছে। একটা হচ্ছে আমাদের কোর্স, ষষ্ঠ শ্রেণীর জন্য আমরা যে কোর্সটা চালু করছি সেটা হচ্ছে বার্ষিক পরীক্ষায় তোমার হচ্ছে অবশ্যই রোল এক, ঠিক আছে, তোমার টার্গেট থাকবে রোল এক। তো তুমি অবশ্যই যদি বার্ষিক পরীক্ষা ভালো রেজাল্ট করতে চাও, সকল বিষয়ের উপর কিন্তু তোমাকে আমি জাস্ট তোমাদেরকে একদম ধরে ধরে বোঝানো পড়ানো দেওয়া পড়েই দেওয়া হবে যে তোমার প্রত্যেকটা বিষয়ের প্রশ্ন, অর্থাৎ তুমি দুই সেট প্রশ্ন কিন্তু সমাধান করলে, মনে করো বাংলা থেকে দুই সেট প্রশ্ন সমাধান করবে, তারপর ইংরেজি থেকে দুই সেট প্রশ্ন সমাধান করবে, এভাবে তোমাদেরকে প্রত্যেকটা বিষয়ের দুই সেট করে প্রশ্ন সমাধান করব, ক্লাস নেওয়া হবে এবং পিডিএফ আকারে সাজেশনগুলো দিয়ে দেওয়া হবে। অর্থাৎ তুমি পড়বে কম, তোমাকে পড়াবো কম, কিন্তু তুমি কমন পাবে বেশি এবং পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবে। তো আমাদের কোর্সে সকল বিষয়ের ক্লাস, সকল বিষয়ের সাজেশনের কোর্সে যদি ভর্তি হতে চাও তাহলে এই এই নাম্বার অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপে ক্লাস সিক্স লিখে মেসেজ দিতে হবে। ক্লাস সিক্স লিখে এই হোয়াটসঅ্যাপে মেসেজ দাও এই নাম্বারে, তাহলেই কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ। তোমাকে আমরা আমাদের গ্রুপে আমাদের যেই তোমাদের জন্য কোর্সটা বের করছি ওটা ওটাতে তুমি অ্যাড হয়ে যেতে পারবে। সরি, তারপর তোমরা যারা কোর্সে ভর্তি হতে চাও না, আপনারা যারা অভিভাবক বা টিচার রয়েছেন, আপনারা যারা চাচ্ছেন যে কোর্সে ভর্তি করাবেন না আপনার বাচ্চাকে, বা আপনারা চাইলে আপনারা আমাদের কাছ থেকে প্রশ্নগুলো নিতে পারেন। অর্থাৎ বার্ষিক পরীক্ষার জন্য আমরা যে প্রশ্নগুলো তৈরি করছি সে প্রশ্নগুলো সলভ করলেই ইনশাল্লাহ হয়ে যাবে। তো প্রথম আমরা হচ্ছে প্রত্যেকটা বিষয়ের উপর একটা করে প্রশ্ন দিব, সে প্রশ্নগুলো হচ্ছে সে সলভ করবে এবং বার্ষিক পরীক্ষার আগেও আরেকটা প্রশ্ন দিব, সেটাও সলভ করবে। মানে একটা বিষয়ের উপর দুইটা করে প্রশ্ন যদি সে সলভ করতে পারে তাহলে ইনশাল্লাহ তা সে কিন্তু এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবে। অর্থাৎ সে কিন্তু বার্ষিক পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করার মতো প্রস্তুতি তার কিন্তু হয়ে যাবে। তো প্রশ্নগুলো যারা নিতে চান তারাও অবশ্যই ষষ্ঠ শ্রেণী লিখে এই এই নাম্বারে মেসেজ করলে আপনারা প্রশ্নগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখন দেখি বাকি অংশটুকু তোমাদের। আমি হচ্ছে সারমর্মগুলো সরি ভাব সম্প্রসারণ দেখাইছিলাম, এখন দেখো অনুচ্ছেদ। তোমাদের বার্ষিক পরীক্ষা অনুচ্ছেদ কী কী থাকবে সেগুলো একটু দেখো। অনুচ্ছেদ থাকবে হচ্ছে, আচ্ছা এখানে অনুধাবন দক্ষতা, এটা হচ্ছে শ্রেণীর মান উপযোগী, অর্থাৎ এটা তোমার শিক্ষক এনে দিবে, এটার উপর নাম্বার। তো অনুচ্ছেদ রচনা, অনুচ্ছেদ রচনা হচ্ছে শীতের পিঠা, সকালবেলা, স্কুল লাইব্রেরি, ব্যক্তিগত পত্র হচ্ছে বোর্ড বইয়ের অনুশীলনীর একের ক খ। আসলে এত কিছু তোমার শিখতে হবে না, এখান থেকে আমরা হচ্ছে কিন্তু একটা করে দুইটা করে ধরে দিছি আমাদের সাজেশনে। তো আবেদনপত্র হচ্ছে বোর্ড বইয়ের দুই তিন, তারপর হচ্ছে প্রবন্ধ রচনা আছে তোমার এই পাঁচটা প্রবন্ধ রচনা আছে, কিন্তু আমি তোমাদেরকে আমাদের সাজেশন হচ্ছে জাস্ট দুইটা দুইটা রচনা ধরে দিব, সেই দুইটা রচনা থেকে তুমি কিন্তু কমন পাবে। তো প্রবন্ধ রচনার মধ্যে তোমাদের আছে এখানে জাতীয় পাখি দোয়েল, তারপর দুই নম্বর আছে জাতীয় ফল কাঁঠাল, তিন নম্বর আছে আমার পড়া একটি বইয়ের গল্প, চার নম্বরে আছে বাংলাদেশের নদ নদী, পাঁচ নম্বরে আছে বাংলাদেশের জাতীয় পশু বাঘ। তাহলে আজকের ক্লাসটি এতটুকু। তোমরা হচ্ছে তোমাদের সিলেবাসগুলো দিয়ে দিলাম। আর তোমরা যারা আমাদের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার কোর্সে স্পেশাল কোর্সে ভর্তি হতে চাও এবং বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের যাদের প্রশ্ন লাগবে তোমরা অবশ্যই এই নম্বরে, এই হোয়াটসঅ্যাপ নম্বরে ষষ্ঠ শ্রেণী লিখে অবশ্যই মেসেজ করলে হয়ে যাবে, ঠিক আছে? তুমি যদি স্কুলের শিক্ষার্থী হয়ে থাকো অবশ্যই তাও হবে, আবার মাদ্রাসার পরীক্ষার্থী হয়ে থাকলেও সমস্যা নাই। তাহলে এই নাম্বারে তোমরা হচ্ছে কি করবা, যোগাযোগ করবা। ষষ্ঠ শ্রেণী লিখে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ক্লাসটা এতটুকু। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।